রেশন কার্ডের সঙ্গে এবার গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্ট সংযুক্ত করার পরিকল্পনা করছে কেন্দ্রীয় সরকার, এমনই দাবি করা হলো রিপোর্টে। এদিকে সেই প্রস্তাব গ্রহণও করলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, এর আগে আধারের সঙ্গে ইতিমধ্যেই যুক্ত হয়েছে rationcard. এদিকে কেওয়াইসির মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে সংযুক্ত থাকে গ্রাহকদের আধার কার্ডও। এটা কিন্তু আমরা সবাই জানি যে রেশন কার্ডের সাথে কিন্তু আধার কার্ড সংযুক্তিকরণ ইতিমধ্যে কমপ্লিট হয়েছে। এবার জানাবো ব্যাংক অ্যাকাউন্ট রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করা হবে কেন, আর জানাবো ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করার সুবিধাগুলি কি কি রয়েছে, এবং সবশেষে জানাবো যে সাধারণ মানুষের দাবি কি থাকছে। তো প্রথমে আমরা আলোচনা করে নেব ব্যাংক অ্যাকাউন্ট রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করা হবে কেন। আপনি হয়তো ভাবছেন, যদি ব্যাংক অ্যাকাউন্টে রেশন কার্ডের সাথে সংযুক্ত করা হয় তাহলে কি মানুষ চাল এবং গমের মতো খাদ্য সামগ্রী পাওয়া বন্ধ করে দেবে? সরকার কি সরাসরি টাকা প্রদান করবে? সরকার এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি, তাই আমরা নিশ্চিতভাবে জানি না যে খাদ্য সামগ্রী নগদ অর্থ দ্বারা প্রতিস্থাপিত হবে কিনা। তো এক্ষেত্রে এখানে বলা হচ্ছে যে আমরা এখনও জানি না যে আমরা যে রেশনের চাল সামগ্রী পাই সেগুলো তুলে দিয়ে কি ব্যাঙ্ক অ্যাকাউন্টে আমাদের সরাসরি কেন্দ্র সরকার টাকা দেবে, সেটা কিন্তু আমরা এখনও জানি না। পরবর্তী স্টেপ, ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলি লিঙ্ক করার সুবিধা কি কি? রেশন কার্ডের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করার ফলে বেশ কিছু সুবিধা পাওয়া যায়, যেমন এটি প্রকৃত গ্রাহকদের আরও সহজে শনাক্ত করতে সাহায্য করবে। তারপরে হচ্ছে এটি নিশ্চিত করবে যে মানুষ একাধিক জায়গা থেকে রেশন সংগ্রহ করতে পারবে না। যদি কোনো যদি নগদ ভর্তুকি চালু করা হয় তাহলে অর্থ সরাসরি যোগ্য ব্যক্তিদের ব্যাংক অ্যাকাউন্টে যাবে, সিস্টেমের অপব্যবহার হ্রাস পাবে। তো ওখানে তিনটি বিষয় এখানে আমরা আলোচনা করব যে এটি প্রকৃত যে গ্রাহক, অর্থাৎ যার যে ধরনের কার্ড সে প্রত্যেকটি যে গ্রাহক, তো সেই ব্যক্তি যে মাল তুলছে সেটা কিন্তু এটা নিশ্চিত হবে এই সিস্টেমে গেলে। দ্বিতীয় হচ্ছে এটি যে একটি ব্যক্তি অন্য জায়গা থেকে বারবার মাল তুলে নেয় সেটা কিন্তু পারবে না। তৃতীয় হচ্ছে যদি নগদ ভর্তুকি চালু হয় তাহলে কোনো তৃতীয় বা থার্ড পার্টি কোনো ব্যক্তির, অসাধু ব্যক্তির অ্যাকাউন্টে এই টাকা যাবে না, যে প্রাপ্য যে যে প্রাপ্য গ্রাহক তার অ্যাকাউন্টে সঠিক সঠিক টাকা যাবে, এটা কিন্তু এই পয়েন্টটাতে আলোচনা করা হয়েছে। এক্ষেত্রে সাধারণ মানুষের দাবি, এই প্রস্তাবিত পরিবর্তন সম্পর্কে জনগণের মিশ্র মতামত রয়েছে। কেউ কেউ মনে করেন যে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করলে দুর্নীতি কমবে এবং মানুষের জন্য রেশন পাওয়া সহজ হবে। যদি নগদ ভর্তুকি ব্যবস্থা চালু করা হয় তাহলে প্রক্রিয়াটি সহজ হবে বলে তারা বিশ্বাস করেন। এটা কিন্তু বাস্তবিক। ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা থাকলে আমি তো বারবারই বলছি যে ন্যায্য যে গ্রাহক তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকাটা আসবে, কোনো অসাধু ব্যক্তির অ্যাকাউন্টে কিন্তু এই টাকাটি যাবে না এই লিঙ্ক করলে। তো এই এই প্রসেসগুলি চালু থাকলে। তো ধন্যবাদ বন্ধুরা, আশা করছি বুঝতে পেরেছেন যে কিসের জন্য রেশন কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করতে চাইছে কেন্দ্র সরকার। তো যাই হোক বন্ধুরা, আপডেটটি এতটুকুনি ছিল। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।